ও ভাই, আজকে বাড়িটা কোনটা গো? আমার নামে একটা চিঠি আছে।
এই ডাইন দিক দিয়ে যাইয়ে একবারে অ্যাডভান্স ঘর আছে, ওই বাড়িটা।
চলো একবার আমার সাথে চলো, একবার দেখে দেবো।
আমি যাবো, আমি ব্যাক অব্দি দেখে আসছি।
হ্যাঁ, চলো চলো চলো, যত যাবো তুমি দেখতে পেলে হবে, চলো।
ওই সামনের বাড়িটা।
বাড়িতে থাকবে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে আছে, তুমি যাও দেখো গা।
যাও। আচ্ছা, ঠিক আছে।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে পাঁচ ছটা ছেলে মেয়ে গো, তার খোঁজ খবর কেউ নেয় না।
কেন নেয় না?
নেয় না, তাদের আপন সংসার নিয়ে ব্যস্ত।
তা
আমার সংসার নিয়ে ব্যস্ত। হ্যাঁ।
আপনি লোককে জানাননি?
কি জানাবো? কে আবার
এরকম ব্যাপার, আমি মানুষ টানুষ করেছি, করে ছেলে পেলে খোঁজ তো নিচ্ছে না।
ছেলেপিলে মানুষ করে তো আমাদের এই অবস্থা চলছে। ছেলেপিলে মানুষ করে তো দুইটা আমাদের হচ্ছে, একটু কাজটা হচ্ছে ঘরে সব, ঘরে সব বাদ দিয়ে দুইরে সব।
আচ্ছা।
পায়খানা ফিরতে জমিছে না, পায়খানা ফেরা হবে না।
আচ্ছা।
ওই ইয়াসিন সাহেব, আপনার একটা চিঠি আছে তো?
কার চিঠি গো? কিসের চিঠি?
তোমার নামে চিঠি আছে একটা, নিয়ে যাও। আর একটা সই করে দিয়ে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
চিঠিটা নাও আর এই একটা সই করে দাও।
হ্যাঁ গো, আপনি যে বলছিলেন আমার ছ সাতটা ছেলে মেয়ে কেউ দেখে না, তা আপনি চিঠিটা এলো, তা কিসের জন্য এলো চিঠিটা?
তো দেখে আমি তো লেখাপড়া জানি না, আপনি দেখি রে।
তাহলে হ্যাঁ, পড়ে শোনান আমাকে, শুনি কি লিখেছে চিঠিতে।
চিঠিটা দেখো তো, পড়ি একটু কি লেখা আছে। এসো, এই ধারে এসো, এই ধারে এসো।
কি হলো গো?
ভাই, চিঠিখান পড়ে দেখাও তো কি লেখা আছে।
আরে আমি তো পড়া জানি না, একটা কাজে তোমার বাড়ি এসেছিলাম, তাই চিঠিটা অন্য জনের কাছে দেখছিলাম।
কি কাজে এসেছিস ভাই?
ঠিক আছে, আমি একটা কাজে এসেছিলাম, এখন বিশাল খিচিমিচিতে আছো, আমি পরে আসবো। ঠিক আছে।
ওই একটা সাহেব বসে আছে, সাহেবের কাছে যাই। চিঠিটা দেখেন তো পড়ি।
কি করে?
এই দেখেন।
আমি তো ভাই পড়তে পারবো না, আমি তো চোখে দেখতে পাইনি। অন্য কাউকে তো পড়ি লাউগা।
তো তুমি পেপার নিয়ে বসে আছো, পেপার তুমি পড়ছো যে?
আমি তো পেপার পড়ি নি, এত পেপারের পাতা গুনছি আমি।
হ্যাঁ, ये क्या हो गया? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমাদের হাসি খুশির বাজার চ্যানেল, হ্যাঁ, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা কিভাবে ভিডিওটা আপলোড করছি সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভুল হয়ে থাকে তো আমাদেরকে বলবেন, আমরা ওটা সলভ করার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব, শেয়ার, ফলো করে দিবেন আমাদেরকে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। টাটা।
Bye bye.